এটাতে ভালো লাগছে না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো আমার লুক থেকে বুঝতেই পারছো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আমি একটু স্পেশালভাবে একটু সাজুগুজু করব। মানে বাকি যে কটা সোমবার ছিল অত একটু সাজুগুজু করতে পারিনি, টাইমই পাইনি। তো এই শেষ সোমবার একটু টাইম পেয়েছি, মানে লাস্ট সোমবারে, তা ভাবলাম একটু হালকা করে একটু সাজুগুজু করে নিই। তো এখানে আমি দেখো একটু সাদা শাড়ি পরেছি আজকে, মানে আগেরগুলোতে তো আমি একটাও সাদা শাড়ি পরিনি, তো আজকে লাস্ট সোমবার পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমার মানে শাড়িটি পরা কমপ্লিট। এখন আমি এখানে মানে চুল টুল বেঁধে রেডি হয়ে এখন আমি চলে যাবো ঠাকুর ঘরে। তার জন্য এখানে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে একটু আমাদের মানে ভোলানাথকে একটু ভোগ দেব। তো তার জন্যে এখানে আমাকে তাড়াতাড়ি করতে হবে। তা আমি এখানে যেভাবে করছি, আমি তাড়াতাড়ি করব কি আমারই মনে হচ্ছে না বেশি দেরি হয়ে যাবে। তো এখানে আমার পুরো লুক কমপ্লিট। তো না না একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে লিপস্টিক। তো আমি এখানে ভুলে গেছিলাম, তো আমি একটা সোমবারও দিইনি। তো বললাম না আজকে লাস্ট সোমবার একটু সাজুগুজু করবো, তাই এখানে আমি লিপস্টিকটা মানে মনে ছিল না, ভুলে গেছিলাম। তো এখানে সেটাই আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো লিপস্টিক পরে সবাইকে, সব মেয়েদেরকেই সুন্দরই লাগে, মানে লিপস্টিক ছাড়া সব সাজই অসম্পূর্ণ। তো এখানে আমি লিপস্টিকটা দেখো লাগানো হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই। তো এখানে তো সবুজ চুড়িও পরা কমপ্লিট। তো বাদ বাকি যে কটা আছে এতগুলো পরেছিলাম, বাদ বাকি এগুলোই আছে আর হাতের মধ্যে। তো আমার ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে আমি তো ফোনটাকে আগে রেখে দিয়ে মানে যা জিনিস সেগুলো সব আগে এনে গুছিয়ে নিলাম, নিয়ে আমি এখানে বসে গেছি মানে ভোগ করতে। তো এখানে আমি আগে ময়দাটা চেলে নিচ্ছি, মানে লুচি করব তার জন্যে। তো এখানে আমার ময়দা মাখানো হয়ে গেছে, এখন আমি লুচি করব। তো চলো এখানে ঠাকুরের ভোগটা রান্না করতে থাকি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করো যে তোমরা এইবারে শেষ সোমবার কে কেমনভাবে করেছো। তো আমি এখানে আগে সবার আগে সুজিটা করে নিয়েছিলাম, কারণ সুজিটা করতেই দেরি হয়, তার জন্য এখানে আমি সুজিটাকে করে নিয়েছি। তো সুজিটা হয়ে যাওয়ার পর এখন আমি এখানে লেচিগুলো করে এখানে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ লুচিটাও মানে অত দেরি হয় না করতে, লুচিটা তাড়াতাড়ি হয়, সুজিটা একটু দেরি হয়। তো চলো এখানে আমি লুচিগুলো ভাজি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমার এখানে সব লুচি ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমি পুজোতে বসবো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी।
তো শ্রাবণ মাসের শেষ সোমবার সবাই বলে হর হর মহাদেব।